তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা বাঁচানো ফরজ। যেমন মাগরিবের নামাজ ফরজ ছিল, ইচ্ছা করলে এই এলাকাবাসী, ইচ্ছা করলে মাধবদিয়ালারা মাগরিবের নামাজে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। প্রমাণ দিতেছি আমি, ইচ্ছা করলে বাঁচাইতে পারত, জাহান্নাম থেকে বাঁচাইতে পারত। যদি মাগরিবের নামাজে জুমার নামাজের চেয়ে বেশি উপচে পড়া ভিড় হইত। উপচে পড়া ভিড় বুঝেন? ধারণ ক্ষমতার অধিক ভিড়, ধারণ ক্ষমতার অধিক ভিড় যদি হতো, আর মাগরিবের নামাজ পড়া সাতবার পড়তো, আমার লগে পড়েন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। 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 পড়তে দেরি, জাহান্নাম থেকে মুক্তি হইতে দেরি নাই। ইচ্ছা করলে পারত, কিন্তু জুমার সমান ভিড় তো হয় নাই। কোন মসজিদে হয়েছে বলেন মাধবদী?
নাই।
এই মসজিদ বাদই দিলাম।
হয় নাই।
কোন মসজিদে হয় নাই। যদি মাগরিবের পরে পড়তো, তাহলে প্রথম পুরস্কার জাহান্নাম থেকে মুক্ত। বিশ্বাস হয় না? হ্যাঁ? জাহান্নাম থেকে মুক্ত। সুবে সাদেক হওয়ার 1 সেকেন্ড আগেও যদি মারা যায়, তাহলে শহীদি মউত। দ্বিতীয় পুরস্কার, মানুষ হয়তো দিনে মরে, নাইলে, ঠিক তো? যদি সুবে সাদেকের 1 সেকেন্ড আগে মারা যেত, তাহলে শহীদি। আর শহীদ হইয়া যে মরে, ও যায় কোথায়? কোথায়?
তাহলে দ্বিতীয় হতো জান্নাতের প্রবেশপত্র। কিন্তু ভিড় তো হয় নাই। মা বোনরাও মনে হয় এরকম আজান শুনতে দেরি, সব ফালায়া থুইয়া জায়নামাজের দিকে দৌড়াইতে দেরি করে নেয়, এরকম মনে হয় হয় না এই এলাকায়। নামাজ পড়েই সালাম ফিরাই, কারোর সাথে কথা না বলেই আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কোন কঠিন?
না।
না অনেক লম্বা? লম্বাও না, কঠিনও সহজ।